ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। হচ্ছে জি, এটা হচ্ছে আমাদের নতুন শোরুমের অফার।
প্রত্যেকটাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
যে এগুলো হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার গ্লাসের তৈরি, যেরকম অনুভব হয় এটা কিন্তু পানির মাধ্যমে হচ্ছে, এভাবে রেডি ফ্লোর উপরে ইউজ করতে পারবেন। আর বরাবর থিকনেসের উপরে আপনার গ্যারান্টিটা থাকতেছে। আপনি হচ্ছে এখানে বসে উজু করতে পারবেন। আপনার কালার কম্বিনেশন করা আছে, হ্যাঁ, লাইট পিঙ্ক কালারের মধ্যে করা।
এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, দিনে ঠান্ডা এবং শীতের দিনে গরম ইউজ করা যাবে,
হ্যাঁ জি, পাঁচ ফিট সাত ইঞ্চির মধ্যে দুইটা হাতল সহ হচ্ছে, উপরের সাথে নিচ পর্যন্ত এটা ম্যাচিং ভাবে করা আছে। এখানে শুয়ে আপনি এখানে পানিটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, কালারটা কতটা প্রিমিয়াম কালার দেখেন। এটা আপনার ভিতরের স্পেসটা অনেক বড়, এখানে আপনি একেবারে কমফোর্টেবল ভাবে।
খুবই।
আবার আপনার বড় সাইজের পাঁচ ফিটের স্পেসটা ওভাল শেপ এবং এটা হচ্ছে সলিড পার্ট, এখানে কোনো জয়েন্ট নেই।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও আমরা আর্চি ফাইবার বাথটাবে চলে আসলাম ভাই। আপনাদের অ্যাড্রেসটা যদি আমাদেরকে সুন্দর করে বলে দিতেন ভাই।
জি, আমাদের এটা হচ্ছে আর্চি ফাইবার বাথটাবের কুড়িল শোরুমটা। এটা কুড়িল চৌরাস্তা আপনার দুইশো মিটার পরে ফুট ওভার ব্রিজের সাথেই। আর এখানে হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কের আর কি, এই ওদিক থেকে যমুনা ফিউচার পার্কের দুইশো মিটার পরে।
আচ্ছা, আমরা দেখছি হচ্ছে কুড়িল চৌরাস্তা ন্যাশনাল ব্যাংক অথবা ফুট ওভার ব্রিজের ঠিক সাথেই, না?
জি জি, আমাদের হচ্ছে ন্যাশনাল ব্যাংকের অপোজিট সাইডে। আর হচ্ছে এখানে আর একটা ব্রাঞ্চ আছে হচ্ছে বাংলাদেশ কমার্স ব্যাংক, এই দুইটার অপোজিট সাইডে আমাদের শোরুমটা, দ্বিতীয় তলা আরসি ফাইবার বাথটাব। এছাড়া যারা চিনতে না পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, এখানে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারবেন। আর যদি এখানে এসে নাও চিনেন তাহলে আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধি যে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
ওকে রায়হান ভাই, একটু বলবেন, এগুলা চাইলে এখন অনলাইনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় বা প্রবাসে বসেও অর্ডার দিয়ে অলরেডি নিচ্ছে তো? হ্যাঁ,
জি জি, যে কোনো স্থানে বাংলাদেশের যে কোনো স্থানে আমরা ডেলিভারি করছি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারির অপশন আছে, ঢাকায় হোম ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর এখানে আমাদের হচ্ছে আপনার বিভিন্ন আপনার কোয়ালিটির বাথটাব আছে, একেবারে নর্মাল থেকে শুরু করে আপনার জাকুজি বাথটাব, সব ধরনের বাথটাব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মিনিমাম আপনাদের স্টার্টিং প্রাইস কত থাকবে ভাই?
আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে নতুন শোরুমের জন্য আমরা তেরো হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইসটা দিচ্ছি এবং পাশাপাশি হচ্ছে এটার সাথেও ডেলিভারি চার্জের একটা ফ্রি অপশন দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জি, এটা হচ্ছে আমাদের নতুন শোরুমের অফার আপনাদের জন্য থাকবে।
প্রত্যেকটাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা
আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন, আর না হলে হচ্ছে আপনার আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে হচ্ছে আপনার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে রায়হান ভাই, চলেন একে একে আমরা একটু কালেকশন গুলো দেখাই একদম।
জি, আমাদের হচ্ছে আপনার বাথটাবের দুইটা সিস্টেম হচ্ছে, একটা হচ্ছে আপনার শুধু বক্স ছাড়া বলি আমরা যেটা, এগুলো হচ্ছে আপনার শুধু সিমেন্ট বালু দিয়ে সেট করে দিতে হবে, ফিক্সড করে লাগাতে হবে, এখন যেগুলো দেখাচ্ছি আমরা। তো এইটার পরে হচ্ছে আপনার বক্স টাইপের আছে যেগুলো আপনার সিমেন্ট বালু ছাড়া বসাতে হবে।
জি জি,
তো দুইটা সিস্টেম। তো যে এগুলো হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার গ্লাসের তৈরি, এগুলোর মধ্যে আপনার যে কোনো কালার হবে এবং সাইজ হবে হচ্ছে সর্বনিম্ন চার ফিট, সর্বোচ্চ হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি সাইজের।
আচ্ছা, এগুলা ফাইবারের তৈরি ভাই?
এর মধ্যে আবার পাঁচ ফিট তিন আছে, পাঁচ ফিটেরও আছে, বা পাঁচ ফিট দুই ইঞ্চি বাথটাবও আছে। যার যেরকম সাইজ হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো আমরা হচ্ছে প্রথমে শুরু করবো হচ্ছে আপনার বক্স বাথটাব দিয়ে দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে আমরা বক্স বাথটাব বলি, যেটা আপনাকে শুধু রেডি ফ্লোরের উপরে আপনি এভাবে রেডি ফ্লোরের উপরে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটার আপনার কোনো ঝামেলা নেই, আপনার সিমেন্ট বালুর কোনো প্রয়োজন নেই। এটার আপনার শুধু এভাবে নেবেন আর বসায় রাখবেন। এখানে দুই সাইডে বক্স থাকবে আর দুই সাইডে এরকম আপনার দেয়ালের সাথে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এগুলো হচ্ছে আমাদের আপনার বরাবর থিকনেসের উপরে আপনার গ্যারান্টিটা থাকতেছে। এই বাথটাবের মধ্যে আপনার দুই থেকে তিনটা থিকনেস হয়, এটা দশ হবে, বারো হবে, চোদ্দ হবে, ষোলো হবে। আপনি যদি বারো এম এম থিকনেস নেন সেক্ষেত্রে বারো বছরের গ্যারান্টি পাবেন। আবার চোদ্দ এম এম ষোলো এম এম নিলে পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট থাকবে একেবারে। আপনার যে কোনো সমস্যা আমরা প্রোডাক্ট আপনাকে চেঞ্জ করে দিব।
জি জি জি। আচ্ছা,
আর আট বা দশ এম এম থিকনেসের প্রোডাক্ট পারচেস করেন সেক্ষেত্রে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা নেই। তো এইটা হচ্ছে আপনার বক্স, এটার থিকনেস টেন এম এম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, বারো এম এম আটত্রিশ হাজার টাকা, চোদ্দ এম এম বিয়াল্লিশ হাজার টাকা, ষোলো এম এম পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত দিচ্ছেন বলেন?
আবার আপনি যখন শুধু উপরের অংশটা নিতে চাচ্ছেন তখন প্রাইসটা কিন্তু অনেক কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এটার কাছাকাছি সেম পিঙ্ক কালার মধ্যে আরেকটা, জি পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে করা।
পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ। হুম,
আপনার এখানে খুবই কমফোর্টেবল ভাবে আপনার একটা স্লোপ করা আছে, আপনি একেবারে ইজিলি এটার মধ্যে কমফোর্টেবল ভাবে শুইতে পারবেন। এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি, এখন এটার পাঁচ ফিট তিনও হবে, পাঁচ ফিটও হবে।
আচ্ছা আচ্ছা,
আবার দেখেন একটা হাতল ইউজ করছে, আপনি চাইলে এটা নাও নিতে পারেন, তো আপনার অন্য কালারও দেওয়া যাবে, এইটারও সেম প্রাইসের মধ্যে আসবে। তারপর এইটার কাছাকাছি আরেকটা আছে, একটা বালিশ আলাদাভাবে ইউজ করা হয়েছে আপনি আপনার মাথাটা রাখার জন্য এখানে।
জি জি জি।
আবার হচ্ছে এখানে আপনার দুইটা হাত রাখার অপশন দেওয়া আছে, খুবই কমফোর্টেবল এবং ছোট ডিজাইনের মধ্যে খুবই সুন্দর এই বাথটাবটা। তো এই
আচ্ছা, এগুলো আপনার বক্স এবং বক্স ছাড়া দুইভাবেই নেওয়া যায়, হ্যাঁ?
জি জি দুইভাবেই নেওয়া যাবে আপনার। তো এটার প্রাইসও সেম আসবে, এটার দশ এম এম আসবে ছত্রিশ হাজার টাকা, বারো এম এম আসবে উনচল্লিশ হাজার টাকা, চোদ্দ এম এম পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশাপাশি সেম ক্যাটাগরির আরেকটা আছে, মানে এগুলো হচ্ছে মোটামুটি সেম ক্যাটাগরি এখন যেগুলো দেখাচ্ছি, আহ শুধু জাস্ট ভিতরের ডিজাইনটা আপনার একটু পার্থক্য আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এগুলোর বক্স সহ হবে, বক্স ছাড়াও হবে, এটারও সেম প্রাইস আসবে। এরপরে এগুলোর পরে আবার আরেকটু ভালো মানের মধ্যে আপনার যারা চাচ্ছেন, দেখেন এটা অনেক সুন্দর কিন্তু হচ্ছে আপনার পাঁচ ফিট সাত ইঞ্চির মধ্যে দুইটা হাতল সহকারে আছে, আবার আলাদাভাবে স্পেস রাখা আছে মাথার জন্য।
জি,
এটারও বক্স টাইপের হবে, বক্স ছাড়া হবে। এটা হচ্ছে ওইগুলোর চেয়ে একটু প্রিমিয়াম। এটার প্রাইস আসবে হচ্ছে দশ এম এম আটচল্লিশ হাজার টাকা, বারো এম এম আসবে বাহান্ন হাজার টাকা।
আচ্ছা
এরপর হচ্ছে আপনার ওভাল শেপের মধ্যে আমরা আরেকটা দেখাবো, এটার কালারটা কতটা প্রিমিয়াম কালার দেখেন, এটা হচ্ছে হ্যাঁ হোয়াইটের বাইরে আইব্রু কালার বা অফ হোয়াইট কালার।
আচ্ছা, খুবই সুন্দর, হ্যাঁ।
তো এটা হচ্ছে আপনার জাস্ট তিন দিকেই বক্স, শুধু এক পাশে হচ্ছে আপনার ফাঁকা, এটা শুধু দেয়ালের সাথে চেপে যাবে।
আচ্ছা আচ্ছা,
হুম, এবং এটা দেখেন, এটা ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর কিন্তু।
এটা নতুন আসছে ভাই,
হ্যাঁ এটা নতুন নতুন ডিজাইনের, তো এটা যারা চাচ্ছেন এটা নিতে পারবেন। এটা আসবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে।
পঁয়ষট্টি হাজার,
জি, স্কোয়ারের মধ্যে আরেকটা দেখাবো, এটা নতুন বাথটাব আপনার, এটা নতুন ডিজাইন আপনার পাঁচ ফিট সাত ইঞ্চির মধ্যে। এটা কিন্তু আপনার ভিতরের স্পেসটা অনেক বড়, এখানে আপনি একেবারে কমফোর্টেবল ভাবে জি শেপ দেওয়া আছে।
শেপ দেওয়া আছে।
এখানে হচ্ছে আপনার বাইরের আউটলুকিংটা কিন্তু অনেক সুন্দর, টোটালি ডিফারেন্ট একটা ইয়া।
আচ্ছা আচ্ছা
আবার এটার মধ্যেও কালার এখানে হোয়াইট গ্লিটার আছে, আপনি চাইলে অন্য কালারও দেওয়া যাবে। এটা
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন বর্তমানে?
এইটার প্রাইস আসবে হচ্ছে আমাদের থিকনেস বারো এম এম আটষট্টি হাজার টাকা, চোদ্দ এম এম হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, তারপরে আরেকটা দেখাবো, এটার এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে এখানে ব্ল্যাক পিলো আছে, আবার এখানে হচ্ছে আপনার একটা হাতল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
এটারও বক্স টাইপের করা আছে, শুধু জাস্ট আপনি নিয়ে বসে দিতে পারবেন, আবার বক্স ছাড়াও দেওয়া যাবে। এটাও খুবই ভালো মানের মধ্যে আর কি।
হুম।
এবং হচ্ছে আপনার এটার মধ্যে স্পেসটা অনেক ভালো, যারা একটু স্পেস ভালো চাচ্ছেন, হেলদি থাকলেও এটা আপনার অনায়াসে ইউজ করতে পারবেন, কমফোর্টেবল হবে।
আচ্ছা, এটার কত প্রাইস?
তো এটা আসবে হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, বারো এম এম, চোদ্দো এম এম হচ্ছে আটান্ন হাজার টাকা, সেম ক্যাটাগরি।
ও
মানে এটা হচ্ছে আবার আপনার বড় সাইজের, পাঁচ ফিট সাত ইঞ্চি, বাথটাব সর্বোচ্চ পাঁচ ফিট সাত ইঞ্চি পর্যন্তই হয়।
জি জি।
এখানে আপনার হচ্ছে আলাদাভাবে বালিশ ইউজ করা হয়েছে, পিলো বলি আমরা যেটা। আবার দুইটা হাতল আছে দেখেন, হাতল দুইটা হচ্ছে আপনার বাথটাবের সাথে টোটাল ম্যাচিং করা আছে আর কি, এবং ব্ল্যাক গ্রিপ করা আছে মাঝখানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটার একটা সাইজই হবে পাঁচ ফিট সাত ইঞ্চি।
এটা কত প্রাইস?
এটা প্রাইস আসবে হচ্ছে আপনার টেন এম এম হচ্ছে বাহান্ন হাজার টাকা, বারো এম এম হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, চোদ্দ এম এম বাষট্টি হাজার টাকার মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনাকে দেখাবো আরেকটা হচ্ছে আমরা পাঁচ ফিটের মধ্যে ওভাল শেপের আর কি, ভিতরের স্পেসটা ওভাল শেপ, যেটার মধ্যে কিন্তু আপনি অনেক জায়গা, হিউজ জায়গা এবং গভীরতাটা অনেক ভালো।
অনেক বেশি। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার গভীরতা আছে আঠারো ইঞ্চি এবং লম্বা আছে পাঁচ ফিট, পাশে হচ্ছে তিরিশ ইঞ্চি, মানে টোটালি হচ্ছে আপনার ছোট স্পেসের মধ্যে সবচেয়ে পারফেক্ট একটা বাথটাব। যারা এটা নিতে চাচ্ছেন, এটারও যে কোনো কালার দেওয়া যাবে। এটারও প্রাইস আসবে হচ্ছে বক্স সহ দশ এম এম আসবে পঞ্চান্ন হাজার টাকা, বারো এম এম আসবে হচ্ছে আটান্ন হাজার টাকা।
থিকনেসের উপরে না ভাইয়া?
জি, এটা হচ্ছে আপনার কোরাল পিঙ্কের মধ্যে, আমরা হচ্ছে লাইট পিঙ্কও আছে আবার কোরাল পিঙ্কও আছে।
হুম হুম।
এইটারও আপনার চাইলে আলাদাভাবে এখানে হচ্ছে হেয়ার ড্রেসার যে পিলোটা আপনি ইউজ করে নিতে পারবেন। এটারও দুইটা সাইজ হবে, পাঁচ ফিট তিন হবে, পাঁচ ফিট সাত হবে, আবার পাঁচ ফিটও হবে।
জি জি।
এটার মধ্যে হোয়াইট কালারও দেওয়া যাবে, আবার বক্স সহ হবে, বক্স ছাড়াও হবে। তো এইটার প্রাইস আসবে হচ্ছে আপনার টেন এম এম উনচল্লিশ হাজার টাকা, বারো এম এম আসবে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, চোদ্দ এম এম ছিচল্লিশ হাজার টাকার মধ্যে বক্স সহ।
এটার প্রাইস কত? ওকে,
এরপরে দেখাবো হচ্ছে আপনার কালার কম্বিনেশন করা শেপের মধ্যে আপনার কালার কম্বিনেশন করা আছে।
এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার রেড হোয়াইট কালার দুইটা কালার কম্বিনেশন করা আছে।
আচ্ছা,
আপনি যদি চান যে টোটালটা হোয়াইট কালার মধ্যে, তাও দেওয়া যাবে। এবং এখানে হচ্ছে আপনি দুই পাশে হচ্ছে ইউজ করতে পারবেন, এখানেও মাথা দিতে পারবেন, আবার এখানেও দিতে পারবেন, ঠিক আছে। এবং দুইটা হাতল আছে, হাতল ছাড়াও দেওয়া যাবে। এটা আসবে পঁচাত্তর হাজার টাকার মধ্যে। এইটা আপনি যে কোনো স্পেসে রাখতে পারবেন।
একদম সরাসরি সেট করা যাবে এগুলো সবই না?
জি, তারপরে যে এই একটা দেখাবো, এটা এটা হচ্ছে আপনার ছোট পাঁচ ফিটের মধ্যে। এই পাঁচ ফিটের মধ্যে দেখেন আপনি কত সুন্দর ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আপনি এখানে বসার জন্য ছোট একটু জায়গা আছে, এবং এটা হচ্ছে সলিড পার্ট, এখানে কোনো জয়েন্ট নেই, এগুলো টোটালি এক পার্টের।
হুম।
এটা প্রাইস আসবে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
এরপরে হ্যাঁ, এইটার পরে আরেকটু এইটার হচ্ছে প্রিমিয়ামের মধ্যে দেখাবো। এটা দেখেন, এটা কালারটা দেখেন এবং এটার ডিজাইনটা দেখেন। হ্যাঁ, আবার হ্যাঁ শেপটা সুন্দর এবং কোয়ালিটিটা অনেক বেটার কোয়ালিটি।
হুম, এটা খুবই সুন্দর, শেপটা সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবং আপনার এখানে যে আপনার অ্যাক্রিলিকগুলো ইউজ করা হয়েছে, এগুলো হচ্ছে খুবই সবচেয়ে বেস্ট যে অ্যাক্রিলিকগুলো আছে, এইটা হচ্ছে এটার মধ্যে ইউজ করা হয়েছে। এটা চোদ্দ এম এম থিকনেসের প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা আসবে, ষোলো এম এম আসবে পঁচাত্তর হাজার টাকার মধ্যে। তো এটার মধ্যে আপনি অন্য কালার দেওয়া যাবে। এরপরে হচ্ছে আরো দেখাবো প্রিমিয়ামের মধ্যে। আমাদের কাছে হচ্ছে আপনার সব ধরনের বাথটাব একেবারে নর্মাল থেকে শুরু করে মিডিয়াম, হাইরেঞ্জ, তারপর প্রিমিয়াম, আপনার ওভাল শেপ, জাকুজি বাথটাব, সব ধরনের বাথটাব অ্যাভেলেবেল আছে। এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। এটার মধ্যে হচ্ছে আপনার পাঁচ ফিট তিন ইঞ্চি সাইজের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ভিতরের স্পেসটা দেখেন কতটা বড়। এটার মধ্যে আপনি চাইলে দুইজন এটার মধ্যে শাওয়ার নিতে পারবেন একসাথে। এবং এটার আউটলুকিংটা দেখেন, বাইরের বাইরের যে ডিজাইনটা করা আছে এটা এবং নিচের যে বিটটা করা আছে, টোটাল হচ্ছে উপরের সাথে নিচ পর্যন্ত এটা ম্যাচিং ভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
তো এটার প্রাইস হচ্ছে আমাদের আপনার পঁচাশি হাজার টাকার মধ্যে, চোদ্দ এম এম থিকনেস।
আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার।
জি। এরপরে হচ্ছে আপনার উজুর বেসিন আছে এখানে একটা, আপনি হচ্ছে এখানে বসে উজু করতে পারবেন।
ওকে,
এবং সব পাশাপাশি হচ্ছে আপনি এখানে অ্যাডজাস্ট আপনার হট কোল্ড দুইটা ওয়াটার পানির সিস্টেমই আছে এবং এখানে ওয়েট দেওয়া আছে। আপনি চাইলে এটার মধ্যে পানি ধরে রেখে তারপরে এটা আপনার যে হাত পা গুলো আছে এটাও ধুইতে পারবেন এবং পানি যখন প্রয়োজন হবে না তখন আপনি ছেড়েও দিতে পারবেন। অপশন দুইটি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অজুর বেসিন আর কি।
জি। এরপরে আমরা হচ্ছে যেটা আপনার গ্রিপ সহ দেখাচ্ছি, এখন দেখাবো হচ্ছে ওভাল শেপের মধ্যে আপনার প্লেন নতুন ডিজাইনের আসছে আপনার ওভাল শেপের মধ্যে। এগুলো হচ্ছে কি ভাই, এগুলো আপনার আমাদের তো কিছু ক্যাটাগরি আছে, আপনার এখন নর্মালও দেখালাম, মিডিয়ামও দেখালাম, আবার আরেকটু মিডিয়ামের চেয়ে আরেকটু হাই রেঞ্জের দেখালাম।
হুম,
আবার এগুলো যেগুলো ওভাল শেপ, এবং ওভাল শেপগুলো সবসময় প্রিমিয়াম হয়ে থাকে, কারণ এগুলোর মধ্যে আপনার হচ্ছে সলিড পার্ট থাকে, ভিতরে বাইরে চারদিকে একই।
কি ম্যাটেরিয়ালস দিয়ে হয়?
হ্যাঁ, ম্যাটেরিয়ালস বলতে এটা সম্পূর্ণ টোটালটা সলিড, এখানে কোনো জয়েন্ট নেই আর কি, তো একটা পার্টের হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো খুবই হাই কোয়ালিটির এবং অনেক সবচেয়ে ভালো কোয়ালিটির ফাইবারগুলোর মধ্যে ইউজ করা হয় এবং অনেক দামি ফাইবারগুলো।
এটার দাম কত ভাই?
এটা আসবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে নতুন শোরুমের জন্য।
হুম,
তো সেম এটা আসছে, এইটার আপনারা অন্য কালারও নিতে পারবেন। এইটা আসবে হচ্ছে আপনার পঁচাত্তর হাজারের মধ্যে। তো হ্যাঁ, এগুলোর পরে হচ্ছে আমরা আপনাকে দেখাবো জাকুজি ম্যাসেজ বাথটাব।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই শীতের মধ্যেও কি এগুলা কিভাবে ব্যবহার করবে ভাই?
হ্যাঁ জি, জাকুজি বডি ম্যাসেজ বাথটাবের কিন্তু অনেক উপকারিতা আছে।
জি,
আমরা যারা হচ্ছে জাকুজি ইউজ করছেন বা অনেকেই এটা সম্বন্ধে আপনারা জানেন সম্পর্কে, তো এটার হচ্ছে আপনার উপকারিতাটা হচ্ছে এটার মধ্যে আপনি গরম পানি দিয়ে আপনি একেবারে টোটালটা চাইলে আপনি পুরো ফুল গরম পানি দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন।
হুম হুম, তাই
আবার যদি চান যে আপনি মিক্সিং, যে ঠান্ডা পানিও আমি এটার সাথে অ্যাডজাস্ট করতে চাই পরিমাণ মতো, সেটাও পারবেন।
জি, সেটাও করা যাবে।
আবার শুধু ঠান্ডা পানিটা ইউজ করতে পারবেন গরমকালে।
হুম
তো সবগুলো অপশনই আছে। পাশাপাশি হচ্ছে আপনার এটার বডির যে ম্যাসেজটা হবে, এটার যে এটার যে প্রেশারটা হবে পানির মাধ্যমে যে বডি ম্যাসেজটা হবে, এটা হচ্ছে আপনার আপনার যে গরম পানিতে হচ্ছে আপনার যে ব্যথা বেদনাগুলো আছে এগুলা কিন্তু আপনার সেরে যাবে আর কি, হালকা যে ব্যথা বেদনাগুলো আছে।
হুম,
তারপর হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশনটা এটা সচল এবং স্বাভাবিক রাখবে। এবং আপনার যদি এখানে কোনো আপনার যে পেশি শক্তিগুলো জমাট বেঁধে থাকে ব্লাড সার্কুলেশনগুলো, তো এটা কিন্তু স্বাভাবিক করে দেবে। এছাড়া হচ্ছে আপনি এটা ঠান্ডার পানি দিয়ে দিয়ে হচ্ছে আপনি আইস থেরাপি দিতে পারবেন।
মানে গরমের দিনে ঠান্ডা এবং শীতের দিনে গরম ইউজ করা যাবে।
হ্যাঁ জি, আপনার হচ্ছে গরমকালে এটা এটার মধ্যে আপনি দীর্ঘক্ষণ শুয়ে থাকতে পারবেন এবং আপনি সারাদিনের ক্লান্তি শেষে যখন আপনি এইটার মাধ্যমে শাওয়ার নেবেন, টোটাল আপনার হচ্ছে জাকুজিতে কিন্তু আপনার মাইন্ড সেট আপটা সম্পূর্ণ রিফ্রেশ থাকে। আপনার একটা শাওয়ারের মাধ্যমে কিন্তু এমনিতেই আমরা নর্মাল শাওয়ার নিলে আমাদের যদি সারাদিন ক্লান্তিও থাকে, মানে একটু রিফ্রেশমেন্ট আছে।
জি জি হ্যাঁ, নিলে দূর হয়ে যায়।
আর জাকুজিটা তো সম্পূর্ণ ডিফারেন্ট।
জি জি
এটার মাধ্যমে কারণ হচ্ছে আপনার শরীরের যে ক্লান্তিটা আছে টোটাল এটা ক্লান্তিটা চলে যাবে, মন এবং শরীর দুইটাই রিফ্রেশ করে দিবে।
হুম
তো আমরা হচ্ছে যে এটা আপনাকে দেখাই, এবং পাশাপাশি হচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনার পানিটা যে মেসেজটা হবে আর কি, মেসেজ যেগুলো আছে।
আচ্ছা আচ্ছা
আবার আপনি এটা চাইলে পানি কমাতে পারবেন, বাড়াইতে মানে যতটুকু প্রয়োজন রাখতে পারবেন। আবার এখানে আপনার বসার অপশনও দেওয়া আছে। আপনি চাইলে আপনার পায়ে যদি ব্যথা থাকে আপনি এখানে দুইটা পা দিয়ে রাখবেন, দুই পাশ থেকে আপনার বডিটা ম্যাসেজ হবে।
জি জি
আবার এখানে পিঠের ম্যাসেজ আছে, এখানে আপনি কমফোর্টেবল পিলো আছে, যেটার মাধ্যমে আপনি ক্লান্তি আসবে না, দীর্ঘক্ষণ ব্যথা আসবে না, শুয়ে থাকতে পারবেন। আবার আপনার হাতল দেওয়া আছে, দেখছেন?
আমরা যদি একটু দেখাই দিই, দেখেন।
হ্যাঁ, এটা এটার যে প্রেশারটা হচ্ছে এখন, এই প্রেশারের মাধ্যমে কিন্তু এই যে আমি এখন অনুভব করতে পারতেছি যে আমার একটা মেসেজ হচ্ছে আর কি।
আচ্ছা, পানির মাধ্যমে একদম।
হ্যাঁ, আপনার যখন শরীরটা মেসেজটা যেরকম অনুভব হয়, এটা কিন্তু পানির মাধ্যমে হচ্ছে।
হ্যাঁ হুম জি জি জি
এবং এটা চাইলে আপনি কমাতেও পারবেন এবং বাড়াতেও পারবেন।
প্রেশারটা কমানো বাড়ানো যাবে, হ্যাঁ
জি, প্রেশারটা কমানো। এর পাশাপাশি যদি আপনি গরম পানি পান তাহলে তো এটা কথাই নেই।
আরো ভালো লাগবে।
হ্যাঁ, তো আপনার একেবারে খুবই আরামদায়ক একটা জিনিস।
হ্যাঁ
তো যারা এই ধরনের জাকুজি চাচ্ছেন, এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি এবং এটার আউটলুকিংটা দেখেন অনেক সুন্দর একটা জিনিস।
ওকে
এবং এটার পানির কালারটা চেঞ্জ হবে, টোটাল হচ্ছে সাতটা কালার আসবে। এই যে দেখেন এখন চেঞ্জ হচ্ছে, আমি হয়তো এখানে লাইটের জন্য দেখা যাচ্ছে না, মাল্টি কালার লাইট দেওয়া আছে, আপনার পানির কালারটা চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে টোটাল কালারফুল করে দেবে আপনার ওয়াশরুমটাকে।
হুম জি জি
তো সেম পাশাপাশি আমাদের আমাদের হচ্ছে জাকুজির স্টার্টিং প্রাইসটা হচ্ছে আপনার <clears throat> এক লক্ষ ষাট থেকে শুরু।
ওকে, এগুলোর প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
আমাদের অনেকগুলো জাকুজি আছে, অনেক ক্যাটাগরি আছে আপনার।
আচ্ছা,
তো এটার প্রাইসটা জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিতে পারেন।
যোগাযোগ করলেই হবে না?
জি, এরপরে স্কোয়ার দেখালাম, আপনাকে একটা ওভাল শেপের দেখাই। আপনি দেখেন সবসময় যে প্রাকৃতিক ঝর্ণার পানি কিন্তু অনেক উপর থেকে আসলে যেরকম দেখা যাচ্ছে, এটার মধ্যেও কিন্তু আপনি দেখেন এটার যে পানির ইন হওয়ার অপশনটা, আপনার এটা কিন্তু দুই সাইড থেকে পানি এসে এখানে কিন্তু মিলিত হচ্ছে।
জি জি ওয়াও হুম
তো এটা দেখতে কিন্তু আপনার খুব সুন্দর।
আচ্ছা, সুন্দর লাগে আর কি।
হ্যাঁ, এবং এগুলোর মধ্যে হচ্ছে আপনার ময়লা আসবে না, আপনার টাঙ্কিতে যদি ময়লা থাকে এটা ওয়াটার পিউরিফাইং হয়ে আসবে, এটা পিউরিফাইং সিস্টেম দেওয়া আছে ভিতরে।
আচ্ছা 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 সিস্টেম দেওয়া আছে। আচ্ছা
এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্রাশের, এগুলো কখনো জং মরিচা আসবে না। এই যে আপনি হ্যান্ড শাওয়ারটা ইউজ করতে পারবেন। দেখেন আপনার যদি চোখে মুখে বা মাথায় শ্যাম্পু করলেন, আপনি এখানে শুয়ে আপনি এখানে পানিটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আবার আপনি যে কোনো জায়গায় আপনি এখানে শুইবেন, এ পর্যন্ত চলে আসবে হ্যান্ড শাওয়ার।
হুম
এবং এটা এটারও কিন্তু দেখেন এটা রেইন শাওয়ার, এটার যে ইয়াটা করা আছে, এই যে এটা কিন্তু একটা ফ্লো হচ্ছে।
হুম জি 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 আমরা যদি একটু দেখাই, দেখেন বৃষ্টির মতো একটা ইয়ে আছে।
হ্যাঁ, আপনাকে দেখাই, দেখেন বৃষ্টির মতো, এটা রেইন শাওয়ার বলে থাকি আর কি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটারও সেম ভাবে আপনার ডাবল মাল্টি কালার লাইট দেওয়া আছে। এটা হচ্ছে ওভাল শেপ, মানে এটা থেকে একটু ইউনিক আর কি। এটা আপনি যে কোনো স্পেসে রাখতে পারবেন এবং এটা আমাদের সম্পূর্ণ নতুন একটা ডিজাইন আসছে।
আচ্ছা আচ্ছা
আমরা হচ্ছে আপনাকে দেখাই, দেখেন
আচ্ছা, এটা আমরা একটু চালু করে দেখাই আপনাদেরকে, দেখেন।
জি, জাকুজিগুলোতে সবগুলো কিন্তু সেম ফিচার্সই আছে, একটু ডিফারেন্ট থাকে আর কি ডিজাইনগুলো। এটা আপনি চাইলে এগুলো হচ্ছে এই যে দেখেন কতটা আরামদায়ক লাগতেছে, এটার মধ্যে আপনি দীর্ঘক্ষণ শাওয়ার নিলে বুঝতে পারবেন এটা। এবং যারা এটা ইউজ করতেছেন তারা অবশ্যই জানেন, আর যারা এটা সরাসরি দেখতে চান আমাদের শোরুমে এসে আপনারা হচ্ছে এটা দেখে এটা নিতে পারবেন।
কারণ তো আসলে সব ধরনের বাথটাবই আপনাদের কাছে পাওয়া যাবে।
জি, আমাদের কাছে একেবারে তেরো হাজার থেকে শুরু করে যে কোনো ধরনের বাথটাব আছে, আপনার যেরকম বাজেট, যেরকম চাহিদা বা সব ধরনের বাথটাবই আমরা আপনাকে পারচেস করতে পারবো।
হ্যাঁ?
আপনি শুধু আমাদের এখান থেকে যদি কোনোটা পছন্দ হয়, এটার প্রাইস এবং এটার কোয়ালিটি এবং এটা ডিটেলস সম্পর্কে জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিতে পারেন, অথবা হচ্ছে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের এটা হচ্ছে নতুন কুড়িল চৌরাস্তাতে, এবং এছাড়া আর আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে। এখানে আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার দিন, আর আমাদের হাতিরপুল হচ্ছে মঙ্গলবার দিন। এছাড়া সবসময় আমাদের খোলা থাকে। এছাড়া আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যে কোনো সময় আপনারা যে কোনো পরামর্শ এবং যে কোনো কিছু জানার জন্য আপনারা ফোন দিতে পারেন। আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি অপশন সিস্টেম আছে। অ্যাড্রেসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কুড়িল চৌরাস্তা থেকে দুইশো মিটার এদিকে, মানে দক্ষিণ দিক থেকে আসেন ওদিক থেকে হচ্ছে আপনার রামপুরা থেকে হচ্ছে যমুনা ফিউচার পার্কের দুইশো মিটার পরে, আর এখান থেকে হচ্ছে কুড়িল চৌরাস্তার মানে উত্তর দিক থেকে যারা আসবেন উত্তরা থেকে চৌরাস্তার দুইশো মিটার সামনে হচ্ছে আমাদের আরসি ফাইবার বাথটাব।
জি জি,
আমাদের অপোজিটে হচ্ছে আপনার ন্যাশনাল ব্যাংকের প্রগতি সরণির যে শাখাটা, এটা ঠিক অপোজিট সাইডে হচ্ছে আরসি ফাইবার বাথটাব।
সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে সবচেয়ে ভালো হয় না?
জি,
এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।